প্রথমেই আমরা প্রথমেই আজকের অনুষ্ঠানের সরকারের সকলেই আজকের এই মঙ্গল প্রদীপ প্রদান করছেন। একটু মায়েরা শঙ্খধ্বনি দেবেন, মায়েরা শঙ্খধ্বনি দেবেন, সবাই উলুধ্বনি দেবেন, মায়েরা উলুধ্বনি দেবেন, শঙ্খধ্বনি দেবেন। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করলেন। এরপরে বাজারজিকে বরণ করছেন। মায়েরা শঙ্খধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন। এরপর বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান, এরপরে চুঁচুড়া, এরপর শৈশব ফাউন্ডেশনের রামানুজ জীবন মহারাজ, চুঁচুড়া আরাধ্য সভানেত্রী। এরপর এই অনুষ্ঠানের অন্যতম সহযোগী গৌর রামানুজ জীবন মহারাজ। এরপর বাঁশবেড়িয়া রামানুজ জীবন মহারাজ। স্বামী গৌর রামানুজ জীবন মহারাজকে তিনি উত্তরীয় পরিয়ে দিলেন।
যদিও মাননীয় রঘুনাথ ঘোষ উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। আর এরপর আমরা যে অনুষ্ঠানটায় চলে যাব,
আপনারা জানেন সর্বভারতীয় স্তরে গঙ্গা মিশন একটি পরিচিত নাম।
বড় উদ্যোগ। আপনারা জানেন যে সারা পৃথিবীব্যাপী আমাদের যে বায়ু দূষণ এবং গঙ্গা দূষণ, এটা মারাত্মকভাবে আমাদের ক্ষতি করছে, যার জন্য আজকে আমাদের আশ্রমের উদ্যোগে, মহারাজের উদ্যোগে এবং তার সঙ্গে সঙ্গে গঙ্গা মিশনের উদ্যোগে পরিষ্কার গঙ্গার জন্য একটি নৌকা উদ্বোধন করা হলো এবং তার সঙ্গে সঙ্গে বিনামূল্যে চিকিৎসা চলছে, আরোগ্যের চেষ্টা। এবং আমরাও বাঁশবেড়িয়া পৌরসভা যেহেতু পার্শ্ববর্তী এলাকা, আমরা সবসময় এই ধরনের মহৎ কাজে আমরা আছি।
চুঁচুড়া বালিকা বাণীমন্দির মশাইয়ের হাতে। Hooghly girls, Hooghly girls school.
বাচ্চাদের জন্য পানীয় ব্যবস্থা।
জলের ফিল্টার এই ছাত্রছাত্রীদের চিন্তা ভাবনা করে কি কেমন লাগছে, কি বলবেন?
আজকে আমরা আমাদের খুব ভালো লাগছে গঙ্গা মিশনের পক্ষ থেকে আমাদের এই চুঁচুড়া বালিকা বাণীমন্দির স্কুলে বিশুদ্ধ পানীয় জলের যে ফিল্টার জলের যে মেশিন, সেই মেশিন আজকে আমরা পেলাম।
হ্যাঁ।
এখানে বর্দি রয়েছেন এই স্কুলের শ্রীমতী ধৃতি ব্যানার্জি, গঙ্গা মিশনের পক্ষে যিনি এসছেন শ্রীমতী জয়িতা বল এবং এই স্কুলের অন্যান্য দিদিমণিরা, শিক্ষক কর্মচারীরা, বিশেষ করে আমার প্রিয় ছাত্রীরা, তারা প্রচণ্ড উপকৃত। এই গরমের মধ্যে সারা বছর প্রতিদিনের আমাদের প্রয়োজন হচ্ছে জল, এবং সেটা যত পরিশুদ্ধ থাকবে তত আমাদের শরীর ভালো থাকবে এবং অন্যান্য শারীরিক অসুস্থতা থেকেও আমরা বাঁচতে পারবো। তাই গঙ্গা মিশনকে বাণীমন্দির স্কুলের পক্ষ থেকে আমরা অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। হুম,
ও ভলিবল দেখ। কিসের স্টল না?
আপনি জল।
আরে এদের কি কিছু বলে?
দুপুরের একদম নতুন ফিল্টারের জল খেলেন, কেমন লাগছে কি বলবেন?
এখন খারাপ লাগছে না, ভালোই লাগছে।
গঙ্গা মিশন থেকে স্কুলকে দেওয়া হলো বাচ্চাদের স্বার্থে।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চারা খেয়ে উপকারী হবে ওদের, বিশেষ করে জল সংক্রান্ত ব্যাপার তো পিউরিফাই হওয়াই উচিত।
হ্যাঁ,
জল থেকেই সব রকম তো সমস্যা হয়। আশা করি আমাদের মেয়েদের ভালোই কাজে লাগবে।
ধন্যবাদ।
এ ওটা ধরতে হবে না, ওটা ধরলে কি বলুন তো একসময় ওটা লুলি হয়ে যাবে, পুশ করলেই হতো।
হ্যাঁ হ্যাঁ, এবার তুই তুলে দে, ছেড়ে দে। হ্যাঁ
তুই যা, তুই চলে আয়,
চলো,
অল্প করে নিয়ে চলে যাও, চলো।
হ্যাঁ চলো,
যা যা চলে যা।
ব্যাস চলো।
এই স্কুলে ফিল্টার দিলেন, কেমন লাগছে কি বলবেন?
ভালো তো অবশ্যই লাগছে। তো আমি গঙ্গা মিশনের মাধ্যমে এই কাজটা করে থাকি, বিভিন্ন স্কুল বা সংস্থাকে দেওয়া হয়। অ্যাকচুয়ালি ম্যাডাম আমাকে এই ঠান্ডা জলের মেশিনের কথাই বলেছিলেন, কিন্তু এই মুহূর্তে আমাদের নর্মাল ওয়াটার এই পিউরিফায়ারটা দেখছেন, সমস্ত স্কুলকে আমরা এগুলোই দিচ্ছি। তো আর ঠান্ডা জলের মেশিন যেটা, সেটা আমাদের পাবলিক প্লেসে দেওয়া হয়, যেমন ত্রিবেণী বার্নিং ঘাটে লাগানো হয়েছে, ত্রিবেণী বাস স্ট্যান্ডে লাগানো হয়েছে। তো ম্যাডাম বললেন, আমার মাথায় রইলো, যদি কখনো আমরা এটা প্রোভাইড করতে পারি তো আমি চেষ্টা করব। আর তার থেকেও আনন্দ লাগছে যে আপাতত এটা দিতে পেরেছি। আমি স্কুলের প্রাক্তন ছাত্রী, প্রথমেই আমার বাণীমন্দির স্কুলের কথাই মনে হয়েছে। তা ভালো তো লাগছে অবশ্যই।
ধন্যবাদ।